আসসালামু আলাইকুম। আগামী মাসে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে জিম্বাবুয়ে বাংলাদেশে আসবে এ মাসের শেষের দিকে। এদিকে চমক দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে 17 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। সবচেয়ে বড় চমক হচ্ছে ঘোষিত এই 17 সদস্যের স্কোয়াডে বাদ পড়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসান। তো চলুন দেখে নেওয়া যাক বিসিবির ঘোষিত 17 সদস্যের স্কোয়াড। প্রথমে রয়েছেন বাংলাদেশ দলের অধিনায়ক nazmul hosen shanto, এরপরে রয়েছেন লিটন কুমার দাস, 3 নম্বর পজিশনে রয়েছেন তানজিদ হাসান তামিম, 4 নম্বর পজিশনে রয়েছেন তাওহিদ হৃদয়, 5 নম্বর পজিশনে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, 6 নম্বর পজিশনে রয়েছেন জাকের আলী, 7 নম্বরে রয়েছেন মেহেদী হাসান, 8 নম্বরে রিশাদ হোসেন, 9 নম্বরে তাসকিন আহমেদ, 10 নম্বর শরীফুল ইসলাম, 11 নম্বর তানজিম হাসান, 12 নম্বর পারভেজ হোসেন, 13 নম্বর তানভীর ইসলাম, 14 নম্বর আফিফ হোসেন, 15 নম্বর হাসান মাহমুদ, 16 নম্বর মোহাম্মদ সাইফুদ্দিন এবং সর্বশেষ 17 নম্বর সৌম্য সরকার। এদেরকে রাখা হয়েছে 17 সদস্যের স্কোয়াডে। জানা গেছে বিশ্বকাপকে সামনে রেখে চিন্তাভাবনা করেই এই 17 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, বাংলাদেশের ঘোষিত 17 সদস্যের এই স্কোয়াড আপনাদের কাছে কেমন লাগলো লিখে জানাতে পারেন আপনাদের কথা।